আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমিরাতের ভিসা নিয়ে বাংলাদেশিদের সুখবরের অপেক্ষা। দুবাই ভিসা বাংলাদেশিদের জন্য চালু হওয়া কেন জরুরি, চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। বাংলাদেশ থেকে মধ্যপ্রাচ্যের দেশ দুবাই ভ্রমণ ও কাজের উদ্দেশ্যে যেতে ইচ্ছুক মানুষের জন্য সুখবর এসেছে। সম্প্রতি দুবাই সরকার বাংলাদেশিদের জন্য ভিসা কার্যক্রম পুনরায় চালু করেছে। এই সিদ্ধান্ত শুধু ভ্রমণ পিপাসীদের জন্যই নয়, বরঞ্চ দেশের অর্থনীতির জন্য খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করছে বিশেষজ্ঞরা। গত কয়েক বছর ধরে নানা কারণে বাংলাদেশিদের জন্য দুবাই ভিসা প্রক্রিয়ায় বেশ কিছু বাধা সৃষ্টি হয়েছিল। ফলে অনেক শ্রমিক, ব্যবসায়ী ও পর্যটক সেখানে যেতে পারছিল না। এতে শুধু ব্যক্তিগত ক্ষতি নয়, বরঞ্চ দেশের রেমিটেন্স প্রবাহ নেতিবাচক প্রভাব পড়ে। নতুন করে ভিসা চালু হওয়ায় আবারও বড় আকারে কর্মসংস্থান ও ব্যবসার সুযোগ তৈরি হবে। বিশেষজ্ঞরা বলছে, দুবাই বাংলাদেশের জন্য একটি বড় শ্রম বাজার। প্রতি বছর বিপুল সংখ্যক বাংলাদেশি দিয়ে দুবাইতে কাজ করে থাকে এবং বৈদেশিক মুদ্রা দেশে পাঠান, যা দেশে অর্থনৈতিক প্রবৃদ্ধিতে বড় ভূমিকা রাখে। পাশাপাশি পর্যটন, ব্যবসা এবং শিক্ষাক্ষেত্রে নতুন দিগন্ত উন্মোচিত হবে। বিমান সংস্থাগুলোও এই ঘোষণাতে বেশ উচ্ছ্বাসিত। তারা বলছে, যাত্রী সংখ্যা বৃদ্ধি পেলে ঢাকা দুবাই রুটে ফ্লাইটের সংখ্যা বাড়ানোর পরিকল্পনা নেওয়া হবে। এতে কর্মসংস্থানের সুযোগ যেমন বাড়বে, তেমনি ব্যবসায়িক সম্পর্ক আরও দৃঢ় হবে। বাংলাদেশ সরকারও এ বিষয়ে ইতিবাচক মনোভাব প্রকাশ করছে। গত কয়েক মাস ধরে দুবাই ভিসাগুলো বন্ধ ছিল। তবে দুবাইতে বাংলাদেশের যে আমাদের এম্বাসি রয়েছে, সেই এম্বাসির পক্ষ থেকে গত সপ্তাহে জানানো হয় যে বাংলাদেশিদের জন্য ভিসা চালুর ব্যাপারে আরব আমিরাত সরকারের সাথে যারা আলোচনা করছে এবং তারপর থেকে দেখা যাচ্ছে দুবাইতে বাংলাদেশিদের জন্য ভিজিট ভিসা তুলনামূলক ইজি হয়ে গিয়েছে এবং কিছু কিছু জায়গায় আপনার লেবার ভিসাও বা আউটসাইড ভিসা তোলা হচ্ছে। তো এটি কিন্তু আমাদের জন্য একটা বড় সুখবরই বলতে পারেন। ভিসা নিয়ে আমরা যে প্রত্যাশা ছিলাম সেই প্রত্যাশা কিন্তু অনেকটাই পূরণ হয়ে যাচ্ছে। দুবাইতে ভিসা কার্যক্রম পুনরায় চালু হলে আমাদের বাংলাদেশিদের একটা বড় অংশ দুবাই শ্রম বাজারটা দখল করতে পারবে, যেটা কিনা আমাদের বছরের পর বছর ধরে আরব আমিরাতে একটা স্থায়ীভাবে ভালো চাকরির সুযোগ করে দেয়। পাশাপাশি আরব আমিরাতের শ্রম বাজারে একটি ভালো অবস্থান তৈরি করতে সহযোগিতা করবে। খবরটি আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতে সকল গুরুত্বপূর্ণ খবরের খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।